হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলি আর বীরকে নিয়ে কক্সবাজারে একান্তে সময় কাটাচ্ছেন শাকিব খান। ঢালিউড পাড়ায় আবারও আলোচনার কেন্দ্রে শাকিব খান। নতুন বছরের শুরুতে শাকিব খান তার ছোট্ট ছেলে শেহজাদ খান বীর এবং মা বুবলিকে নিয়ে গিয়েছেন কক্সবাজারে একান্তে ছুটিতে। সমুদ্রের বালুচরে বাবার হাত ধরে ছোট্ট বীরের দৌড়াদৌড়ির দৃশ্য ইতিমধ্যেই অনলাইনে ভাইরাল। সূত্রের খবর, শাকিব খান এই ছুটিটি পরিবারকে সময় দেওয়ার জন্যই পরিকল্পনা করেছেন। কাজের ব্যস্ততার ফাঁকে সন্তানদের সময় দিতে আগ্রহী শাকিব খান বরাবরই পরিবারের প্রতি দায়িত্বশীল। যদিও তিনি আগে থেকেই তার বড় ছেলে জয়ের সঙ্গে সময় কাটানোর জন্য পরিচিত, এবার ছোট্ট ছেলে বীরকে নিয়েও একান্তে সময় কাটানোর বিষয়টি ভক্তদের দৃষ্টি আকর্ষণ করেছে। বুবলিও এই ছুটি নিয়ে বেশ উচ্ছ্বাসিত। নিজের সামাজিক মাধ্যম প্রোফাইলে তিনি সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তোলা কিছু ছবি শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, জীবনের প্রতিটি মুহূর্তে সন্তানের হাসি সবথেকে বড় প্রাপ্তি। তবে এই ছুটি নিয়ে ঢালিউডের গুঞ্জন থেমে নেই। অনেকে মনে করছেন শাকিব খান হয়তো বুবলির সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় শুরু করতে চাইছেন। অন্যদিকে অনেকে এই ঘটনাকে শুধুই বাবার দায়িত্ব পালনের উদাহরণ হিসেবে দেখছেন। কক্সবাজারে শাকিব বুবলি বীরের এই ছুটি নিয়ে অনলাইনে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন শাকিব খান এখন দুই পরিবারের মধ্যেই ভারসাম্য রাখার চেষ্টা করছেন, যা ঢালিউডের অন্যান্য তারকাদের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। তবে এই ছুটি কি শাকিব বুবলির সম্পর্কের নতুন মোড় আনবে, নাকি শুধুই একটি সাধারণ পারিবারিক সফর? ঢালিউড প্রেমীরা অপেক্ষা করছেন এর পরবর্তী গল্পের জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান, বুবলি ও বীরের এই আনন্দ ঘন মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।